সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ডেইলি হাইলাইটস, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। এটি একটি তথ্যবহুল ক্লাস, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। চলে যাচ্ছে মূল ভিডিওতে। দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত তথ্য ২১, ২২, ৩, ২৪ জুন ২০২৫ ইং ডেইলি হাইলাইটসগুলো আলোচনা করব। শুরুতে ২১ এবং ২২ জুন ২০২৫-এর ডেইলি হাইলাইটস MCQ প্রশ্নগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। প্রথম প্রশ্নটি ছিল, ২০২৫-২৬ অর্থ বছরের জন্য কত টাকার বাজেট অনুমোদন দেয়া হয়েছে? সঠিক উত্তর বি, ৭,৯০,০০০ কোটি। ২ নং প্রশ্নটি ছিল, ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট অনুমোদন হয়? বি, ২২ জুন। সঠিক উত্তর বি, ২২ জুন। ৩ নং প্রশ্নটি ছিল, বাংলাদেশের ২৮তম পররাষ্ট্র সচিবের নাম কি? সঠিক উত্তর এ, আসাদ আলম সিয়াম। ৪ নং প্রশ্নটি ছিল, ব্রিটেনে জন্ম নেওয়া ইংল্যান্ডের হয়ে খেলা প্রথম কৃষ্ণাঙ্গ ক্রিকেটার কে? সঠিক উত্তর এ, ডেভিড লরেন্স। সঠিক উত্তর এ, ডেভিড লরেন্স। ৫ নং প্রশ্নটি ছিল, ডেভিড লরেন্স কোন দলের হয়ে খেলেছেন? সঠিক উত্তর এ, ইংল্যান্ড। ৬ নং প্রশ্নটি ছিল, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য মার্কিন বোমারু বিমানগুলোর কোন বোমা ব্যবহার করেছিল? সঠিক উত্তর এ, GBU-57, GBU-57। ৭ নং প্রশ্নটি ছিল, মার্কিন হামলায় কোন বিমান বাহিনী অংশ নেয়? সঠিক উত্তর এ, ৫০৯তম বোম উইং, ৫০৯তম বোম উইং। ৮ নং প্রশ্নটি ছিল, ইরানের বিরুদ্ধে মার্কিন সামরিক অভিযানের নাম কি? সঠিক উত্তর বি, অপারেশন মিডনাইট হ্যামার। সঠিক উত্তর বি। ৯ নং প্রশ্নটি ছিল, ইরানের বিরুদ্ধে মার্কিন সামরিক অভিযানে কয়টি যুদ্ধবিমান অংশ নেয়? সঠিক উত্তর সি, ১২৫টি, ১২৫টি। ১০ নং প্রশ্নটি ছিল, ইরান ইসরায়েলের দিকে কোন নতুন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে? সঠিক উত্তর এ, খাইবার শেকান। সঠিক উত্তর এ, খাইবার শেকান। ১১ নং প্রশ্নটি ছিল, ২০ জুন কোন দিবস পালিত হয়? সঠিক উত্তর বি, বিশ্ব শরণার্থী দিবস। সঠিক উত্তর বি।
12 নং প্রশ্নটি একটু মিস্টেক, তাই অপর প্রশ্নে চলে যাচ্ছি। 13 নং প্রশ্নটি ছিল, বর্তমানে বিশ্বে কতজন মানুষ বাস্তুচ্যুত বা ছিন্নমূল? সঠিক উত্তর বি, 12 কোটি। সঠিক উত্তর বি। 14 নং প্রশ্নটি ছিল, 21 জুন কোন দিবস পালিত হয়? সঠিক উত্তর বি, বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস। সঠিক উত্তর বি, 14-র বি, বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস। 15 নং প্রশ্নটি ছিল, 2025 এর হাইড্রোগ্রাফি দিবসের প্রতিপাদ্য কী? সঠিক উত্তর এ, সমুদ্রতলের বিশদ নকশা তৈরি, সমুদ্রের কর্মকাণ্ডকে সক্রিয় করা। সঠিক উত্তর এ। এবার 23 ও 24 জুন 2025 এর ডেইলি হাইলাইটস MCQ প্রশ্নগুলো আলোচনা করব। প্রথম প্রশ্নটি ছিল, কোন প্রতিষ্ঠান প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে made in Bangladesh solar PV module রপ্তানি করেছে? সঠিক উত্তর বি, ইস্ট কোস্ট গ্রুপের রেডিয়েন্ট অ্যালায়েন্স। সঠিক উত্তর বি, একের বি। 2 নং প্রশ্নটি ছিল, রেডিয়েন্ট অ্যালায়েন্সের সোলার প্যানেল রপ্তানি চুক্তির মোট মূল্য কত? সঠিক উত্তর বি, 215 কোটি টাকা। সঠিক উত্তর বি। 3 নং প্রশ্নটি ছিল, রেডিয়েন্ট অ্যালায়েন্সের কারখানাটির বার্ষিক উৎপাদন সক্ষমতা কত? সঠিক উত্তর সি, 600 মেগাওয়াট। সঠিক উত্তর সি। 4 নং প্রশ্নটি ছিল, 2025 সালের রাউন্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে উত্তরা ইউনিভার্সিটির অবস্থান কত? সঠিক উত্তর সি, 949তম। সঠিক উত্তর সি, 949। 5 নং প্রশ্নটি ছিল, মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি কোন দেশ? বৃহত্তম সমুদ্র ঘাঁটি কোন দেশ? 5 নং প্রশ্নটি ছিল, মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর বি, কাতার। সঠিক উত্তর বি, কাতার। 6 নং প্রশ্নটি ছিল, আল উদেইদ ঘাঁটিতে কোন মার্কিন কমান্ডের অগ্রবর্তী সদর দপ্তর অবস্থিত? আল উদেইদ ঘাঁটিতে কোন মার্কিন কমান্ডের অগ্রবর্তী সদর দপ্তর অবস্থিত? সঠিক উত্তর A, Central Command, CENTCOM, Central Command. 7 নং প্রশ্নটি ছিল, আল উদেইদ ঘাঁটি কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর বি, 1996 সাল। সঠিক উত্তর বি। 8 নং প্রশ্নটি ছিল, ইরান ও ইসরায়েলের মধ্যে কতদিন যুদ্ধ চলে? সঠিক উত্তর বি, 12 দিন। সঠিক উত্তর বি, 12 দিন। 9 নং প্রশ্নটি ছিল, দেশের প্রথম টিয়ার 4 ক্লাউড প্ল্যাটফর্মের নাম কি? দেশের প্রথম টিয়ার 4 বা 4 ক্লাউড প্ল্যাটফর্মের নাম কি? সঠিক উত্তর বি, অ্যাকসেন্টেক ক্লাউড। সঠিক উত্তর বি। 10 নং প্রশ্নটি ছিল, কোন প্রতিষ্ঠান টিয়ার 4 ক্লাউড প্ল্যাটফর্ম চালু করেছে? কোন প্রতিষ্ঠান টিয়ার 4 ক্লাউড প্ল্যাটফর্ম চালু করেছে? সঠিক উত্তর সি, অ্যাকসেন্টেক পিএলসি। সঠিক উত্তর সি। 11 নং প্রশ্নটি ছিল, শ্রীলঙ্কার ল্যান্ড কোন খাতে উন্নত করতে চালু করা হয়েছে? শ্রীলঙ্কার ল্যান্ড ব্যাংক কোন খাতকে উন্নত করতে চালু করা হয়েছে? সঠিক উত্তর বি, পর্যটন। সঠিক উত্তর বি। 12 নং প্রশ্নটি ছিল, কতটি প্রতিষ্ঠানকে গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড 2025 দেওয়া হয়েছে? সঠিক উত্তর সি, 30টি। 13 নং প্রশ্নটি ছিল, আইএমএফের ঋণ কর্মসূচির আওতায় বাংলাদেশ চতুর্থ পঞ্চম কিস্তির কত ডলার পাচ্ছে? বি, সঠিক উত্তর বি, 130 কোটি ডলার। 13 সঠিক উত্তর বি, 130 কোটি ডলার। 14 নং প্রশ্ন ছিল, বাংলাদেশে গুগল প্লে কবে চালু হয়? সঠিক উত্তর বি, 24 জুন 2025। 24 জুন 2025। 15 নং প্রশ্নটি ছিল, আইএমএফ 2025-26 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত শতাংশ বলে পূর্বাভাস দিয়েছে? সঠিক উত্তর বি, 5.4%। সঠিক উত্তর বি, 5.4%। 16 নং প্রশ্নটি ছিল, এআইআইবির পূর্ণরূপ কি? এআইআইবির পূর্ণরূপ কি? সঠিক উত্তর এ, এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক। সঠিক উত্তর এ, 16-র এ। 17 নং প্রশ্নটি ছিল, বাংলাদেশের এআইআইবির মধ্যে বাজেট সহায়তা কত মিলিয়ন ডলারের ঋণ চুক্তি সই হয়? সঠিক উত্তর সি, 400 মিলিয়ন ডলার। সঠিক উত্তর সি। 18 নং প্রশ্নটি ছিল, রোহিঙ্গাদের জন্য এডিবি কত টাকা অনুমোদন দিয়েছে? সঠিক উত্তর বি, 1058 কোটি টাকা। 18-র সঠিক উত্তর বি, 1058 কোটি টাকা।
19 নং সঠিক 19-এর প্রশ্নটি ছিল, ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান কে? সঠিক উত্তর এ, মোহাম্মদ ইসলামী। 19-এর সঠিক উত্তর এ, মোহাম্মদ ইসলামী। 20 নং প্রশ্নটি ছিল, থিঙ্কিং ক্রিকেটার কার ডাকনাম ছিল? সঠিক উত্তর ডি, দিলীপ দোষী। 20-এর সঠিক উত্তর ডি, দিলীপ দোষী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।